চিন্তা করুন, আপনার স্ত্রীর সাথে অন্য কেউ সহবাস করে, কিন্তু আপনি তা বুঝতেই পারছেন না, আর আপনি জানতেও পারছেন না কে সেই লোক যে কিনা আপনার স্ত্রীর সাথে প্রতিনিয়ত সহবাস করে যাচ্ছে, কেনই বা এমন খারাপ কাজ করে যাচ্ছে। জানতে হলে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের আলোর পথে ফিরো চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমি ভিডিওর এক জায়গায় বলে দিব কি করলে আপনার স্ত্রীর সাথে কেউ জীবনেও এমন খারাপ কাজ আর করতে পারবে না। চলুন শুরু করা যাক। হাদিস শরীফে নবী আলাইহিসসালাম বলেন, কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ না বলে খাবার খায়, তবে তার সাথে শয়তানও খাবার খেতে থাকে। যে কারণে মানুষ খাবার ঠিকই খায়, কিন্তু তার শরীরের কোনো আয় উন্নতি হয় না। নবী আলাইহিসসালাম আরও বলেন, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ না করে, তার সাথে শয়তানও ঘরে ঢোকার অনুমতি পেয়ে যায়। তারপর ঘরের ভিতরে শয়তান অশান্তি সৃষ্টি করে দেয়, স্বামী ও স্ত্রীর ভিতরে ঝগড়া ও বিবাদ সৃষ্টি করে দেয়। ঘরের ভিতরে শয়তান জাদুটোনা করতে থাকে, যে কারণে ঘরের ভিতরে অসুস্থতা লেগেই থাকে, কোনো ঔষধে কাজই হয় না। এরপর নবী আলাইহিসসালাম বলেন, যে কোনো কাজের শুরুতে বান্দা যদি বিসমিল্লাহ বলে নেয়, তবে সেই কাজের জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা হয়ে যান। শয়তান কোনো বাধাই সৃষ্টি করতে পারে না। চলুন আসল কথায় যাই। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছেন, কিন্তু এখনও 80% লোকই ভিডিওতে একটি লাইক সাবস্ক্রাইব করেননি। আপনার একটি লাইক সাবস্ক্রাইব করার কারণে ইসলামের দাওয়াতটি আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। তাই দেরি না করে ভিডিওতে একটি লাইক সাবস্ক্রাইব করে দিন। এরপর নবী আলাইহিস সালাম বলেন, তোমরা যদি তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করার পূর্বে একটি ভুল কাজ করে ফেলো, তাহলে তোমাদের লজ্জাস্থানের ছিদ্র দিয়ে শয়তান ঢুকে তোমাদের স্ত্রীদেরকে সহবাস করতে থাকবে, যার ফলে তোমাদের সন্তান বিকলাঙ্গ প্রতিবন্ধী হয়ে জন্ম নেবে। তোমাদের সন্তানের শরীরে শয়তানের রক্ত মিশ্রিত হয়ে যাবে। সেই সন্তান আল্লাহর নাফরমানি করতে থাকবে, মা বাবার সাথে বেয়াদবি করবে, লাস্ট পর্যায়ে সে জাহান্নামী হয়ে যাবে। সহবাস করার পূর্বে সেই ভুল কাজটি হলো, আপনি যদি আপনার স্ত্রীর সাথে সহবাসের পূর্বে বিসমিল্লাহ ও দোয়া পরে না নেন, তবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাদিস অনুযায়ী আপনার সাথে শয়তানও সহবাস করে নেবে আপনার স্ত্রীকে। প্রিয় দর্শক, আসুন আজ থেকে বিসমিল্লাহ বলা ছাড়া কোনো খাবারই খাবো না, বিসমিল্লাহ বলা ছাড়া কোনো কাজও করব না, শয়তানকে কোনোভাবেই আর সুযোগ দেব না। বিসমিল্লাহ ও দোয়া পড়া ছাড়া আর কোনো দিন স্ত্রীকে সহবাসও করব না।
কেউই চাই না শয়তান আমাদের স্ত্রীদের ভোগ করে নেক ও সন্তানদের ক্ষতি করুক। সহবাসের পূর্বের দোয়াটি হল বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়াজান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দোয়াটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি বাংলায় লিখে দেব, মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি শুধু পুরুষ লোকেরা পড়লেই আদায় হয়ে যাবে। আসসালামু আলাইকুম।